এ ভাই, এনিমিটা দেখি ভাই আমার মতো। এ ভাই, মাইরো না ভাই, টিম আপ করো, টিম আপ। এ ভাই, দেখছো ভাই, এনিমিটা দেখি ভাই টিম আপ করতেছে। ভাই, মনে হচ্ছে ভাই এনিমিটা ভাই আমাকে চিনে। এ ভাই, এনিমিটারে কিন্তু ভাই দেখতে ভাই পুরোপুরি ভাই জুয়েল আফরানের মতো লাগতেছে। ভাই, এটা মনে হইতাছে ভাই আমাদের টিকটকার জুয়েল ভাই। আমি শিওর ভাই এটা আমাদের জুয়েল আফরান, কারণ ভাই এই ড্রেস আপ দিয়ে ভাই অন্য কেউ গেম খেলে না। তো ভাই গেমের মধ্যে ভাই পরিচিত কারোর সাথে দেখা হয় না ভাই, অনেক দিন হয়ে গেছে। তো ভাই আজকে হঠাৎ দেখি ভাই আমাদের জুয়েল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়া চলো ভাই, আজকে তোমার সাথে ভাই পুরো ম্যাচ একসাথে খেলবো। তো ভাই আজকে ভাই ওর সাথে দেখা হয়ে ভাই অনেক অনেক ভালো লাগতেছে। তো গাইস, আমরা কিন্তু অবশেষে চলে আসলাম একবারে লাস্ট জোনে। বিশ্বাস করো ভাই, আজকে ভাই জুয়েল ভাইয়ের সাথে দেখা হয়ে কিন্তু ভাই অনেক অনেক ভালো লাগছে। তো যাই হোক ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস, তোমরা বেশি বেশি শেয়ার করে দাও, যাতে জুয়েল আফরানের কাছে ভিডিওটা পৌঁছায়। আর জুয়েল ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।